যুক্তরাষ্ট্র প্রবাসী প্রিসিলার আরও একটি ফেসবুক স্ট্যাটাস ব্যাপক তোলপাড় সৃষ্টি করেছে। প্রিসিলা ফেসবুক স্ট্যাটাসে কী লিখেছেন তা আমি আপনাদের সামনে হুবহু তুলে ধরছি। প্রিসিলা শুরুতে লিখেছেন, ডক্টর ইউনুস একটি সূক্ষ্ম ফাঁদ পেতে রেখেছেন, তিনি অপেক্ষা করছেন আর আপনারা ধীরে ধীরে সেই ফাঁদে পা দিচ্ছেন, অথচ বুঝতেও পারছেন না। এটি আপনাদের থামিয়ে দেওয়ার পরিকল্পিত একটি কৌশল। প্রিসিলা আরও লেখেন, চারিদিকে প্রশ্ন ছড়ানো, বিএনপি তো এখন ক্ষমতায় নেই, তাহলে চাঁদাবাজেরা কার ছায়ায় বেঁচে আছে? আইন শৃঙ্খলা বাহিনী কেন নীরব? কেন ধরছে না? কেন নিয়ন্ত্রণ করছে না? ডক্টর ইউনুস কেন চুপ? এই অপশক্তিকে দমন করছেন না কেন? প্রশ্নগুলো বাতাসে ভাসছে, উত্তর নেই কোথাও। কিন্তু যদি গভীরভাবে দেখেন সব কিছু স্পষ্ট। এটাই ইউনুসীয় রাজনীতি, নীরব থেকেও পুরো মাঠ দখলে রাখার কৌশল। প্রিসিলা আরও লেখেন, ডক্টর ইউনুস জানেন সময়ের চেয়ে বড় অস্ত্র আর কিছু নেই, তাই তিনি সময়কে তার পক্ষ নিয়ে দাঁড় করিয়েছেন। চাঁদাবাজরা কথা বলছে, নেতারা বেপরোয়া, পুলিশ নীরব, সেনাবাহিনী নির্বিকার। কেন? কারণ সবাই জানে কাল বিএনপি ক্ষমতায় আসবে, আজ যদি শত্রু বানাই কাল কে পাশে দাঁড়াবে। প্রিসিলা আরও লেখেন, ডক্টর ইউনুস কাউকে জেলে দিচ্ছেন না, কিন্তু প্রতিটি অপকর্মের ভিডিও, অডিও, ছবি আর কল রেকর্ড ধৈর্যের ড্রাইভে জমা করছেন, যেন বই বানানোর অপেক্ষায়। ঠিক যেমন তিনি একদিন আমেরিকায় গিয়ে আওয়ামী লীগের আমলনামা বই আকারে বিতরণ করেছিলেন, আজ আবার তিনি পাতা খুলছেন। তৈরি হচ্ছে নতুন অধ্যায়, নতুন নাম, নতুন অপরাধ, নতুন নাটক। বিএনপি বলছে ডিসেম্বরের আগেই নির্বাচন, ইউনুস পাত্তাই দিচ্ছেন না। ইউনুস আছেন সুযোগের অপেক্ষায়। ইউনুস দেখিয়ে দিচ্ছেন আপনারা কিভাবে নিজেরাই নিজেদের মুখোশ খুলে দিচ্ছেন, নিজেরাই নিজেদের ক্ষতি করছেন। প্রিসিলা আরও লেখেন, আর এনসিপি নিজেরাই নিজেদের পা ধরে টেনে নিচে নামছে। কে কত কোটি টাকা নিচ্ছে সেটা আজ গোপন নেই। সংবাদপত্র তো অপেক্ষাতেই থাকে কবে কে ধরা পড়বে। একটা স্ক্যান্ডেল মানে হাজারো ভিউ, লাখ হুঁশিয়ার। আর সাংবাদিকদের একদল, তারা আপনাদের প্রশংসা করে ঠিকই, কিন্তু সময়ে আপনার পিঠে ছুরি বসাতে কুসর করে না। কেউ সতর্ক করছে না, কেউ পথ দেখাচ্ছে না, কারণ সবাই জানে এই অপকর্মই একদিন বুমেরাং হয়ে ফিরে আসবে। প্রিসিলা আরও লেখেন, আর কত? ডক্টর ইউনুস হয়তো নিজের ঘরে বসে হেসে উঠবেন, এই দেশটার রাজনৈতিক চেহারা আমি বিশ্বকে দেখিয়েছি। এটাই আনন্দ, এটাই তার প্রতিশোধ। তিনি লড়ছেন একা, না ভয় পান আর্মি, না বিএনপি, না ভারত। তাহলে এই সাহস তিনি কোথা থেকে পান? প্রিসিলা আরও লেখেন, আমার ব্যক্তিগত বিশ্বাস তিনি একা নন, তার পেছনে আছে বড় কোনো শক্তি, একটা ছায়া, যেটা আপনি দেখতে পাচ্ছেন না। সতর্ক হন, এই লড়াই শুধু ভোটের না, এটা ইতিহাসের, এটা সত্য মিথ্যার, এটা জনতার আস্থা বনাম রাজনীতির ফাঁদ।
প্রিসিলা আরও লেখেন, ডক্টর ইউনুস আপনাদের বন্দুকের ভয় পান না, তিনি সত্যের ডকুমেন্ট তৈরি করেন। আপনারা যদি নিজেকে বদলাতে না পারেন তাহলে কাল আপনাদের মুখে নাম লেখা থাকবে অপকর্মের নায়ক হিসেবে। প্রিসিলা আরও লেখেন, আমার ধারণা ডক্টর ইউনুস বিএনপির যে কোনো নেতার চেয়ে অনেক বেশি বুদ্ধিমান, কৌশলী, সাহসী এবং একরোখা। বিএনপি তাকে যা বলবে তিনি তা শুনবেন না, কারণ তিনি কারো কথায় চলেন না। সেনাবাহিনীর হুমকিও তিনি গুরুত্ব দেন না, এক প্রকার উপেক্ষা করেন। প্রিসিলা আরও লেখেন, তাহলে প্রশ্ন হচ্ছে তার এই আত্মবিশ্বাস, এই শক্তির উৎস কোথায়? এটা কি জনগণের ভালোবাসা, নাকি রয়েছে এর পেছনে আরও কিছু অদৃশ্য শক্তি?